আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একই ভিডিওতে দুটো সজনে ডাঁটার খুবই সুন্দর রেসিপি, খেতে ভীষণই ভালো হয়। আর এগুলো রান্না করা খুবই সহজ, অল্প সময়ের মধ্যেই রান্না হয়ে যাবে। আপনারা অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে এই রেসিপিগুলো। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন একটা কড়াই নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি সজনে ডাঁটা। তো এখানে প্রায় আমি দুইশো গ্রাম মতো সজনে ডাঁটা নিয়েছি। এখানে আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। দুটো বড় সাইজের আলুকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলুগুলো নিয়ে নিলাম। এবার এখানে নিয়ে নিচ্ছি দুটো টমেটো। টমেটোগুলো একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। তো এখানে আপনারা স্বাদ মতো লবণটা দিয়ে দেবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো। আর এখানে আমি হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখানে আমি কাঁচামরিচ বেটে ব্যবহার করব, সেজন্য অল্প করে মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবে দিয়ে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিলাম চারটে কাঁচামরিচ বাটা আর একটা বড় সাইজের পেঁয়াজ বাটা একসঙ্গে বেটে নিয়েছিলাম। আর এখানে দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ মতো দিয়ে দিলাম রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেল দিলাম, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেলও দিতে পারেন, কিন্তু সর্ষের তেল রান্নাটা করলে খেতে বেশি ভালো লাগবে। এবার সমস্ত হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। যত সুন্দর করে মাখা হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। দেখুন সুন্দর করে সময় নিয়ে মেখে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো এখানে আমি তিন কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। যেহেতু সবগুলো সেদ্ধ হবে সেজন্য পানির পরিমাণ একটু বেশি দিতে হবে। এবার সব কিছু নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসটা অন করে দিচ্ছি। ঢাকা দিয়ে পনেরো মিনিট মতো এবার রান্না করে নেব। মাঝে আমি ঢাকাটা খুলে নিচ্ছি, একটু নেড়েচেড়ে নিতে হবে, তাতে করে সমানভাবে সেদ্ধ হবে। খুব সুন্দর করে নেড়েচেড়ে নিলাম। আলুগুলো দেখুন সেদ্ধ প্রায় হয়ে এসেছে। তো এখানে আরও একটু সেদ্ধ করে নেব। তো আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। পনেরো মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। এবার দেখে নেব সব কিছু সুন্দর মতো সেদ্ধ হয়েছে কি। খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ঢাকা দিয়ে এটাকে অন্য চুলাতে একটু দিয়ে দিচ্ছি। গ্যাসে আমি আবারও একটা দিয়ে দিলাম ফ্রাই প্যান। এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা হালকা গরম হলে এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। জিরা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসে আর খেতেও বেশ ভালো লাগে। আর এখানে আমি দিয়ে দিলাম একটা শুকনো মরিচ। তো শুকনো মরিচটা আমি দু টুকরো করে দিয়ে দিলাম।
জিরা আর শুকনো মরিচ একটু ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। তো একটা রসুন আমি এখানে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। রসুনগুলো একটু ভেজে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এখানে আমি ছোট্ট সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। যেহেতু আগে আমি পেঁয়াজ বাটা ব্যবহার করেছি সেজন্য এখানে পেঁয়াজের পরিমাণ খুব বেশি লাগবে না। এবার নেড়েচেড়ে এগুলোকে খুব ভালোভাবে লালচে করে ভেজে নেব। দেখুন পেঁয়াজ আর রসুনগুলো সুন্দর মতো লালচে করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিলাম। কড়াইয়ে ঢাকনাটা খুলে নিয়েছি। এবার বাগারটা দিয়ে দিচ্ছি। এইভাবে বাগার দিয়ে রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো হয় এই রেসিপিটা। তা আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো ভাজা জিরা গুঁড়ো। এইভাবে ভাজা জিরার গুঁড়ো দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে, অবশ্যই আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার মশলাটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন রান্নার কালারটা কতটা সুন্দর হয়েছে। মশলা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে দু মিনিট মতো রেখে দেবো, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন দু মিনিট পর বলে ঢেলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে খেতে, মাশাআল্লাহ ভীষণ টেস্ট হয়। একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। তো চলুন আবারও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখুন কড়াই নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি এঁচোড়। তো এখানে আমি মিডিয়াম সাইজের একটা এঁচোড় নিয়েছি, এরকম একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এঁচোড়গুলো কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি দুশো গ্রাম মতো সজনে ডাঁটা। সজনে ডাঁটার খোসাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে তারপরে ছোট করে কেটে নিয়েছি। আর এই রেসিপির জন্য একটু মোটা মোটা দেখে নিতে হবে সজনে ডাঁটাগুলো, আপনারা একটু মোটা সাইজেরগুলো নিয়ে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু। আলুটাও আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি ছয় সাতটা মতো চেরা কাঁচামরিচ। তা আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেইভাবে করে এখানে কাঁচামরিচ দিয়ে দেবেন। দিয়ে দিলাম এক চা চামচ লবণ। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চা চামচ এখানে ধনিয়া গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। যেহেতু এখানে আমি কাঁচামরিচ দিয়েছি সেজন্য এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে এখানে মরিচ গুঁড়ো ব্যবহার করবেন, বা আপনারা এখানে শুধু কাঁচামরিচ দিয়েও রান্না করতে পারেন। এখানে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দুটো এলাচ, দু টুকরো দিয়ে দিলাম দারুচিনি আর দুটো দিয়ে দিলাম লবঙ্গ। দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো সর্ষের তেল।
এবার সমস্ত হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। যত সময় নিয়ে মাখা যাবে ততই কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে। আপনারা একটু সময় নিয়ে মেখে নেবেন। আর এই কাজটা কিন্তু হাত দিয়ে করে নিতে হবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, খেতে খুবই সুন্দর হয়। আপনারাও একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন সময় নিয়ে খুব ভালোভাবে মেখে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য পানি। তো এখানে আমি এক কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম। ঢাকা দিয়ে রান্না করে নেব প্রায় দশ থেকে বারো মিনিট মতো। তো মাঝে মাঝে ঢাকা খুলে নেড়েচেড়ে নিতে হবে। তো মাঝে আমি ঢাকাটা খুলে নিলাম। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি, তাতে করে সমানভাবে সব কিছু সেদ্ধ হবে। দেখুন আলুগুলো কিন্তু সেদ্ধ প্রায় হয়ে এসেছে, এঁচোড়গুলোও সেদ্ধ হয়ে এসেছে। তো পানিটাকে আমি শুকনো করে নেব। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না, খুব বেশি পানি দিলে কিন্তু সজনে ডাঁটাগুলো অনেক বেশি সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে বারো মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন সব কিছু সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও শুকনো হয়ে গিয়েছে। এবার কড়াইটা নামিয়ে নিচ্ছি। গ্যাসে আবারও একটা কড়াই দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা হালকা গরম করে নেব। এবার দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ গোটা জিরা। জিরাগুলো খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। জিরাগুলো কিছুক্ষণ ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে লম্বা করে কুচি করে নিয়েছি, আপনারা চাইলে ছোট ছোট করেও কুচি করে নিতে পারেন। এবার নেড়েচেড়ে পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তরকারিটা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু ভাজা ভাজা করে নেব। একটু সময় নিয়ে ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। ভাজা ভাজা করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। হালকা হাতে একটু নেড়েচেড়ে নিতে হবে, যাতে করে সজনে ডাঁটাগুলো ভেঙে না যায়, সেই দিকে খেয়াল রাখতে হবে।
দেখুন মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি, প্লেটে তুলে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, খেতে খুবই ভালো হয় গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে। তো অবশ্যই একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।